বুলেটিনের সকল দর্শক ও ফরাক্কাবাসীদের খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, সকলকে অভিনন্দন। আমি মোশাররফ হোসেন, ম্যানেজার, খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। আপনারা জানেন যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো। বাঙালিরা প্রায় এক মাস ধরে এটাকে উৎসব আকারে নেয়। এই শারদীয়ার পূর্বে আমরা দেখি দোকান থেকে শুরু করে সমস্ত যা কিছু রয়েছে, একটা আনাগোনার ভিড় থাকে। আমরা বিশেষ করে আমি চাইব যে বর্তমানে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা যাতে অটুট থাকে। এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা অটুট যদি রাখতে না পারি, তাহলে শারদীয়া বলুন, ঈদ বলুন, আর যে কোনো ধর্মীয় বিষয়কেই বলুন, কোনোটাই সুষ্ঠুভাবে থাকবে না। কাজেই আমাদের সকলকেই, হিন্দু মুসলিম সকল ভাইদেরকে এই সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে হবে। শারদীয়ার মধ্য দিয়ে এটা সকলেরই দায়িত্বের মধ্যে পড়ে, যাতে শারদীয়া উৎসব শান্তি সুষ্ঠুভাবে উদযাপন করা যায় এবং পালিত হয়। যদি দেখা যায় কোনো জায়গাতে বিশৃঙ্খলার বিন্দুমাত্র চেষ্টা হয়েছে, তাহলে পুলিশ প্রশাসনকে জানিয়ে সেটা অতি দ্রুত সমস্যার সমাধান করতে হবে। আমরা বাঙালিরা যেভাবে বিগত দিনে এই শারদীয়া উৎসবকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব হিসাবে পালিত করেছি, এখনও সেটাকে করব। কাজেই আমি সকলকে একটাই অনুরোধ করব যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমাদের বজায় রাখতে হবে। এটা সকলের দায়িত্ব। সকলে মিলেমিশে আমরা একসাথে থাকব। আমরা একে অপরের পরিপূরক। আমরা বিপদের দিনে যেরকম হিন্দু ভাইদের পাশে দাঁড়াবো, হিন্দু ভাইরাও বিপদের দিনে মুসলিম ভাইদের পাশে দাঁড়াবে। একে অপরের পরিপূরক হিসাবে, সাহায্যকারী হিসাবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখব। তাই আবার অনুরোধ করছি সকল ফরাক্কাবাসী এবং ডেলি বুলেটিনের দর্শকদের কাছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, শারদীয়া উৎসব যাতে ভালোভাবে পালিত হয় সেদিকে নজর দিন। উপস্থিত যারা দর্শক আছেন সকলকে আমি আবার খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঠিক।